আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম বায়তুল মোকাররমে। এটা গুলিস্তান থেকে চার রাস্তার মোড়ে নামলেই বায়তুল মোকাররমের দুই নাম্বার গেট দিয়ে ঢোকার সময়ে এই মার্কেটটা পড়ে থাকে। এটা আসলে বায়তুল মোকাররমে হকার মার্কেটও বলা হয়। অনেক কিছু পাওয়া যায় এ টু জেড। আমি একটা ডিটেলসের ভিডিও আপনাদের জন্য আপলোড করার চেষ্টা করেছি। এখানে যত রকমের চশমা দেখতে পাচ্ছেন সবগুলো চশমাই একশো থেকে দেড়শো টাকার মধ্যে। একটু বার্গেটিং করে নিতে হয়, কারণ মামারা একটু দামটা বেশিই বলে। আপনি একটু বার্গেটিং করে নেবেন। ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবার সব ধরনের সানগ্লাসগুলো পেয়ে যাবেন এবং খুবই সুন্দর। বক্স বললে বক্সটা আলাদা করে দিয়ে দিবে, আপনারা আপনাদের পছন্দ মতো বেছে নিয়ে যেতে পারবেন আসলেই। এখন দেখাচ্ছি ব্লেজার সেটগুলো। এগুলো আপনার বড় বড় শোরুমগুলোতে, বড় বড় মার্কেটগুলোতে অনেক অনেক দাম দিয়ে বিক্রি করে, যেটা এখানে আপনার অর্ধেকের চাইতেও কম দামে বিক্রি করে। আমি অনেকগুলো দাম জিজ্ঞেস করেছি, সবগুলোর দাম তো আর বলা যাচ্ছে না, কিছু কিছু দাম জিজ্ঞেস করছি একদম রিজনেবল প্রাইসে। আপনারা একটু বার্গেটিং করে নেবেন, অবশ্যই কম দামে পাবেন। তারপর আসতেছি আপনার কোটি সেটের কথা। কোটি সেটগুলো তো আমি নিজেই আমার ছেলের জন্য বায়তুল মোকাররমের যে মসজিদ মার্কেটটা আর কি, বড় মার্কেটটা যেটা, ওই মার্কেট থেকে কিনেছি আপনার এক হাজার পঞ্চাশ টাকা করে। আর এখানকার মামারা পাঁচশো টাকা হলেই দিয়ে দিচ্ছে। আপনারা একটু বার্গেটিং করে দেখে যার যার যেটা পছন্দ, যে যেই কালার, ওইগুলো আপনারা একটু ম্যাচিং করে নিতে পারবেন। অনেক অনেক ভেরিয়েশন আছে, অনেক অনেক ডিজাইনের, অনেক অনেক কালার পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। আমার দেখা একদমই খুবই সস্তা একটা মার্কেট এটা, মানে বেস্ট একটা মার্কেট যেটাকে বলা হয় আর কি। আপনারা একটু বার্গেটিং করে নেবেন। প্রথমে মামারা একটু দাম বেশি বলে, আপনারা একটু অবশ্যই অবশ্যই বার্গেটিং করে নেবেন এবং অনেকগুলো দোকান আছে, একটু হেঁটে হেঁটে বার্গেটিং করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর আরেকটা কথা আপনাদেরকে বলার চেষ্টা করছি, একটু সাবধানে থাকবেন পকেট মার থেকে, যেটা আসলে খুবই না বললেই না, মনে হচ্ছে যে এক্ষুনি ব্যাগ ছিনতাই করে নিয়ে যাবে, ই করবে, আশেপাশে অনেক লোক ঘোরাঘুরি করবে। একটু সতর্কতা অবলম্বন করে তারপর আপনারা মালামালগুলো দেখতে পারবেন। আর আরেকটা কথা আপনাদেরকে না বললেই না, যে সব সময় যখন মার্কেটে আসেন তখন একটু চেষ্টা করবেন যে টাকা পয়সাগুলো সাবধানে এমন জায়গাতে রাখার জন্য, সাইড ব্যাগ যেটাকে বলা হয় ওটা না, একটু ভিতরের ব্যাগগুলোতে টাকা পয়সাগুলো বেশিগুলো রাখার চেষ্টা করবেন। সাইড ব্যাগে হালকা পাতলা রাখার চেষ্টা করবেন। আর বোঝানোর চেষ্টা করবেন যে আমার কাছে টাকা নাই, যেহেতু এটা একটা হকার মার্কেট গুলিস্তান থেকে, আর পরেই আপনার এই মার্কেটটা পড়ে। আর এখানে অনেক রকমের ছিনতাইকারী লোক, অনেক মানে মনে হবে যে আপনি এটা কিসের ভিতরে এসে পড়লেন, সবাই আপনার কীভাবে তাকাচ্ছে, একটু সতর্কতা অবলম্বন করবেন। আর যে ট্রাইগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো একশো থেকে দুশো টাকার মধ্যেই মামারা বলে থাকে, আপনারা একটু বার্গেনিং করে নেওয়ার চেষ্টা করবেন। আর পাঞ্জাবের কথা তো নাই বললাম, খুবই কোয়ালিটিফুল, খুবই ভালো। আর ফতুয়া বলেন, পায়জামা বলেন, বিভিন্ন রকম সিকোয়েন্স বলেন, খুবই কম দামে পাঁচশো টাকা থেকে অ্যাভারেজ শুরু হয়, এক হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন, যেটা বড় বড় শোরুমে দুই হাজার টাকায় আপনাকে দেবে না। আল্লাহ হাফেজ। যদি আমার ভিডিওটা ভালো ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন।